ভারতের ছাত্র ফেডারেশন উদয়পুর বিভাগীয় কমিটির উদ্যোগে শহীদ কমরেড কানুদের পঁয়ত্রিশতম শহীদান দিবস উপলক্ষে আজকে উদয়পুর টিজিটি কর্মচারী অফিসে আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে আপনারা সকলেই অবগত উনিশশো সালে নয়ই জুলাই পাঠ্যবাহী আন্দোলনের করতে গিয়ে উদয়পুরের ত্রিপুরা সুন্দরী স্কুলের ছাত্র কমরেড কানুদি তৎকালীন সময়ের কংগ্রেস এবং টিউজিসের নেতৃত্বে যে সরকার পরিচালনা চলছিলেন তাদের পুলিশের গুলিতে কমরে কানুদের শহীদে মৃত্যুবরণ করেছে আমরা এসএফাই শুধু রাজ্যে বিভিন্ন আন্দোলনের সাথে সাথে রাজ্যের শিক্ষার আন্দোলনের সাথে সাথে আমরা সমাজের প্রতি দায়বদ্ধ কারণ আমরা সমাজতন্ত্রের স্লোগান যেহেতু তুলে আমরা সমাজের প্রতি দায়বদ্ধ আমরা সমাজকে তারা আমরা উন্নত সমাজের যে স্বপ্ন দেখি যে সমাজের স্বার্থে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি আমরা দেখছি এই রাজ্যের মধ্যে বর্তমান সময়ে সারা রাজ্যে রক্তের তীব্র সংকট সারা রাজ্যে মানুষ রক্তের জন্য মৃত্যুবরণ করছে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীরা খেলা মেলা জলসা এসব নিয়ে ব্যস্ত রাজ্যের মানুষ যখন ব্লাড ব্যাঙ্কে গিয়ে রক্ত পাচ্ছে না তখন আমরা বামপন্থী ছাত্র সংগঠন এসএফআই নানাভাবে শুধু রক্তদান শিবির না নানাভাবে প্রতিদিন যখন রক্তের প্রয়োজন হয় আমাদের ব্লাড ব্যাঙ্কে গিয়ে রক্তদানের জন্য এগিয়ে আসে সেই হিসাবে আমরা যেহেতু সমাজের মধ্যে থাকি সমাজে উন্নত সমাজ গর্বার লোককে এই সময় রাজ্যে যেহেতু রক্তের তীব্র সংকট সেই জন্য আমরা আজকে রক্তদান শিবিরের আয়োজন করা এবং রক্তদাতাদের মধ্যে দারুণ উৎসাহ সে এখন পর্যন্ত প্রায় বিশ জনের উপর রক্ত সঠিক সংখ্যাটা আমার মনে নেই কুড়ি জনের বেশি রক্ত দেওয়া হয়েছে তার মধ্যে দুজন ছাত্রীও রয়েছেন মানে ব্যাপক উৎসব ছাত্রছাত্রীদের মধ্যে এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে